আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে নিয়ে এলাম আলুর ডাল, সেটা আমরা সিলেটে খুব বেশি লাইক করি, সিলেটের মানুষরা। I hope আপনারাও লাইক করবেন। প্রথমে আমি তেল দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ কেটে টুকরো টুকরো করে। দেন আমি রসুন দিতে ভুলে গিয়েছি, সাথে সাথে রসুনটাও দিয়ে দিলাম। পরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর এগুলো একটু ভাজতে দিলাম, যাতে ভাজা হয় ভালো করে, স্মেলটা মরে যায় রসুনের। দেন একটু হলুদ দিয়ে দিলাম, যে যেরকম খান আর কি, পরিমাণ মতো। এই যে আমার ভিডিওটার মধ্যে কি হয়ে গেছে আমি বুঝতে পারছি না, ব্ল্যাক হয়ে গেল এই পার্টটা, কীভাবে হলো বুঝতে পারছি না। আপনারা একটু কেটে কেটে দেখে নিয়ে নেবেন। জানি না কেন এরকম হয়েছে। আর আপনারা সবসময় আমাকে সাপোর্ট করবেন, যাতে আমি নতুন চ্যানেল খুলেছি। এই যে আবার দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়া, একটু স্মেলের জন্যে। জানি না কে দেয় কি না, বাট আমি একটু দেই, আমার ভালো লাগে। সবাই তেজপাতা দেন, তেজপাতার বদলে এই গরম মশলার গুঁড়োটা দিয়ে দিই। তারপর আলুটাকে ভালো করে মেল্ট করে পানি দিয়ে এর মধ্যে ঢেলে দিয়েছি। সেটা আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছি, একটু কাজ ছিল যার কারণে। এই যে দেখুন কিভাবে হয়েছে, তখনও পুরো গ্যাসটা দিয়ে দেইনি, আগুনটা আর কি, একটু নিভু নিভু আগুনে রান্না করছি। এই যে আবার নুডলসের সাথে যে মশলাটা মিলে সেই মশলাটা দিয়ে দিলাম, সেটা দিলে একটু টেস্ট বাড়ে আর কি। এই যে আমার রান্নার ব্লগ উঠে গেছে, সাথে সাথে আমি একটু আমের আচার দিয়ে দিচ্ছি স্বাদ আর একটু দ্বিগুণ বাড়ানোর জন্য। বিশ্বাস করুন, ডালটা খেতে এত মজা হয়েছে, আমার আম্মু বলেছেন অনেক মজা হয়েছে। আর এই যে আমার অনলাইন থেকে কিছু কাপড় অর্ডার দিয়ে করছিলাম, সেগুলো আমার মেয়ে দেখাচ্ছে। ও বলে, "আমি খুলি মাম্মি।" আমি বললাম, "খুলো, ওপেন করো।" এই যে আমার ড্রেসগুলা, thank you, ভালো।